অনেক সময় চিন্তা করি এভাবে যে d উপশক্তি স্তরে কখনো 4টি অথবা 9টি ইলেট্রন প্রবেশ করে না। আমাদের এই ধারণাটা সঠিক নয়। আমরা যদি দুটি মৌলের উদাহরণ দিই তাহলে বুঝতে পারবো যে d উপশক্তি স্তরে 4টি অথবা 9টি ইলেট্রন প্রবেশ করে। যেমন নিউবিয়া 41 এর ইলেট্রন বিন্যাসের ক্ষেত্রে d উপশক্তি স্তরে 4টি ইলেট্রন প্রবেশ করবে। আবার আমরা যদি প্লাটিনাম নেই 78, এই প্লাটিনামের ক্ষেত্রে d উপশক্তি স্তরে 9টি ইলেট্রন প্রবেশ করে। তাহলে আশা করি এরপর থেকে আমরা এভাবে চিন্তা করব না যে d উপশক্তি স্তরে 4টি এবং 9টি ইলেট্রন প্রবেশ করে না। মৌল দুটির ক্ষেত্রে d উপশক্তি স্তরে 4টি এবং 9টি ইলেট্রন প্রবেশ করে। Thank you.